আজকে দর্শকদের জন্য এই ভিডিওতে থাকবে বাচ্চাদের পড়ার টেবিল, বাচ্চাদের বেডরুম সেট, চায়না ফাইবারের দোলনা, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। বেনটেন, ব্লু ফ্রোজেন, স্পাইডারম্যান, জলপরি, পিঙ্ক নতুন ফুল, হ্যালো কিটি, এখানে দেখেন গোলাপ ফুল, এখানে আছে কিন্তু সোফিয়া, টু প্রিন্সেস, এখানে এ বি সি মোটু পাতলু, এখানে আছে আপনার বারবি, পিঙ্ক ফ্রোজেন। আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। টেবিলে কিন্তু এখানে একটা ড্রয়ার আছে, ওইগুলো ওয়াটারপ্রুফ স্টিকার করা আছে।
হিউজ ওয়েট নিতে পারে কিন্তু। জি, চমৎকার একটা বেডরুম সেট,
ফুল বক্স খাট, একটা ম্যাট্রেস থাকবে, একটা খাটের সাইড টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
টেবিল,
এখানে একটা ড্রেসিং টেবিল দেখছেন, একটা পড়ার টেবিল এবং একটা চেয়ার। ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবে, ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো কিন্তু মেটালের তৈরি, পিঙ্ক কালারের ভিতরে কালোর কন্ট্রাস্ট, কালো এবং হলুদের কন্ট্রাস্ট, বাবুই পাখির বাসা, অরিজিনাল চায়না ফাইবার, লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের।
এই একটা ডিজাইন দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচারে। আমাদের সাথে আছে আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য এই ভিডিওতে কি রেখেছেন?
আজকে দর্শকদের জন্য এই ভিডিওতে থাকবে বাচ্চাদের পড়ার টেবিল, বাচ্চাদের বেডরুম সেট এবং চায়না ফাইবারের দোলনা।
মাশাআল্লাহ ভাইয়া, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। যারা সরাসরি আপনাদের এই চমৎকার শোরুমটি ভিজিট করতে চাচ্ছে, ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর দশের পাশে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
জি, এইচটি ফার্নিচার। অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে কি দেখাচ্ছি?
প্রথমে আমরা বাচ্চাদের পড়ার টেবিল দেখাচ্ছি।
Shehab vlogs দর্শকদের জন্য একটু ডিসকাউন্ট হবে তো ভাই?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে Shehab vlogs জন্য ডিসকাউন্ট থাকবে এবং সেটা কিন্তু বলা লাগবে যে আমি Shehab Vlogs থেকে আসছি।
ইনশাল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা পড়ার টেবিলে যাচ্ছি।
জি জি প্রথমে আমরা ডিজাইনগুলো দেখাবো, তারপরে দুইটা সাইজ বলে দিব, দুইটা সাইজের দুইটা প্রাইস বলে দেবো।
প্রথমে কি আমরা ডিজাইনগুলো দেখাই দেবো, কি কি? জি, অফার, চমক।
প্রাইজের ভিতরে কিন্তু থাকছে সেই যে আপনার Shehab Vlogs নাম বলতে হবে যেটা, সেটা ওখানেই থাকবে ইনশাল্লাহ।
জি, ওকে ইনশাল্লাহ।
এই যে টেবিলটা দেখছেন, এটা কিন্তু বেনটেন, এখানে একটা আছে frozen, blue frozen, Spiderman,
বেনটেন, blue frozen, খুবই পছন্দের বাচ্চাদের,
এটা হচ্ছে আপনার জলপরি,
জলপরি।
এটা হচ্ছে পিঙ্ক নতুন ফুল, আমরা বলে থাকি নতুন ফুল, অবশ্য পিঙ্ক ফুল, আমাদের পিঙ্ক আর একটা আছে তো এই জন্য আমরা এটা পিঙ্ক নতুন ফুল বলি।
জি জি জি, ওকে।
এটা হচ্ছে হ্যালো কিটি।
Hello Kitty,
hello কিটির কিন্তু তিনটা ডিজাইন আছে আমাদের কাছে।
জি,
এটা হচ্ছে হ্যালো কিটি, আর একটা আছে সাইকেল হ্যালো কিটি, আর একটা আছে খরগোশ হ্যালো কিটি। এটা হচ্ছে খরগোশ হ্যালো কিটি।
ওকে, জি,
এখানে দেখেন গোলাপ ফুল, এখানে আছে কিন্তু সোফিয়া।
গোলাপ ফুল, সোফিয়া,
সোফিয়ার ভিতরেও আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, একটা ঘাস সোফিয়া আর একটা সোফিয়া।
জি
এটা সোফিয়া আর একটা আছে ঘাস Sophia.
জি, Okay.
Two princess,
Two princess,
এখানে আছে ছোট ফুল, পিঙ্ক ছোট ফুল।
পিঙ্ক ছোট ফুল,
এখানে এ বি সি মোটু পাতলু ট্রেন যেটা।
জি,
এখানে আছে আপনার বারবি,
বারবি,
এখানে আছে পিঙ্ক ফ্রোজেন, এখানে আছে টু প্রিন্সেস।
পিঙ্ক ফ্রোজেন, two princess. জি চমৎকার। এই হচ্ছে আমরা দেখালাম। এছাড়া আরো অনেক ডিজাইন আছে ভাইয়াদের কাছে, গাড়ি আছে।
হ্যাঁ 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 আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো আমাদের গোডাউনে আছে।
জি
আপনারা আসবেন, আর এখান থেকে যদি পছন্দ না হয় গোডাউনে নিয়ে যাবো, এখান থেকে পছন্দ করে নিতে পারবেন।
জি
আর যদি বলেন যে আসবো না তাহলে আমরা কিভাবে দেখবো, আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আমরা আপনাদেরকে ভিডিও বা বিস্তারিত জানাই দেবো ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এখন আসি এগুলা কাদের জন্য, কোন সাইজটা, এখানে কোন কোন সাইজ আছে?
জি জি এইখানে আমি এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমরা বলে থাকি রেগুলার সাইজ।
জি, রেগুলার সাইজ বেবিদের।
জি, বেবিদের বলতে পেলে নার্সারি থেকে সেভেন এইট পর্যন্ত পড়তে পারবে।
ওকে,
এটার সাথে থাকছে আপনার একটা চেয়ার থাকছে, একটা টেবিল থাকছে।
চেয়ার থাকছে, টেবিল থাকছে।
টেবিলে কিন্তু এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে।
জি ওকে,
পাল্লাতে আপনারা চাইলে ব্যাগ বা জিনিস রাখতে পারবেন, আর কিছু গোপনীয় জিনিস এখানে রেখে কিন্তু লক আছে, আটকায় রাখতে পারবেন।
বিভিন্ন কিছুই রাখতে পারবেন। জি জি
এখানে আপনি পেন্সিল কাটার বা জ্যামিতি বক্স টক্স রাখতে পারবেন।
রাখতে পারবেন,
শেলফ করা আছে, এখানে বই খাতা রাখতে পারবেন ইনশাল্লাহ।
বই খাতা রাখতে পারবে।
এই যে রেগুলার
এই যে চেয়ারটা কেমন ওয়েট নিতে পারে ভাই?
এই চেয়ারটা আপনার আমরা বসলেও সমস্যা নাই, আমি উঠে দাঁড়াচ্ছি, আপনি একটু আপনার দর্শকদের দেখান।
জি জি জি
এই যে দেখেন, এই যে আমি কিন্তু যে নড়ছি না তা না, নড়ছি।
এই যে দেখেন, মানে হিউজ ওয়েট নিতে পারে কিন্তু।
হ্যাঁ, এগুলো অনেক ওয়েট নিতে পারে, এগুলো অনেক স্ট্রং এবং অনেক লংজিভিটি হবে, একটু যত্ন করে রাখতে হবে।
জি জি ওকে, অবশ্যই।
এই যে টেবিলটা আপনারা দেখছেন, এটা কিন্তু আমরা রেগুলার সাইজ যেটা বলে থাকি, এটার প্রাইস থাকছে আমাদের কাছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
আর Shehab Vlogs-এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছেন আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে প্রাইস
জি, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় নিতে পারছেন।
সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা। এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
এটা China colour melamine board, China hardware, China স্টিকারের তৈরি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এই যে প্রোডাক্টটা, এটার সাইজটা যদি একটু বলে দেন আমাদেরকে।
এটা সাইজ হচ্ছে আপনার, এটা চওড়া আছে তিরিশ ইঞ্চি, ডেপ আছে আঠারো ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি,
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে প্লে থেকে ক্লাস সেভেন এইট পর্যন্ত বাচ্চাদের জন্য।
সেভেন এইট পর্যন্ত।
এরপরে
এখন আমি যেটা দেখাবো সেটা আমরা বলে থাকি adult size.
Adult size দেখেন।
অ্যাডাল্ট সাইজটা হচ্ছে আপনার, এটার সাথেও বরাবরের মতো একটা চেয়ার থাকছে, এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ছোট পাল্লা আছে।
জি, ড্রয়ার আছে। জি, ছোট পাল্লা আছে, এবং এগুলা তো স্কেচ প্রুফ, রাইট?
ছোট পাল্লা, হ্যাঁ হ্যাঁ এগুলো অবশ্যই স্ক্র্যাচ প্রুফ। আপনি দেখেন,
দেখেন ওয়াটার প্রুফ,
হয়তো এই যে দেখেন,
এবং এগুলো ওয়াটার প্রুফও।
জি ওয়াটার প্রুফ, এগুলো ওয়াটার প্রুফ স্টিকার করা আছে, আল্লাহর রহমতে পানি পড়লে কিছু হবে না।
জি জি ওকে,
তবে এই যে টেবিলটা আপনারা দেখছেন, এই টেবিলটা চওড়া আছে, এখান থেকে এখানে আছে ছত্রিশ ইঞ্চি, ডেপ আছে আঠারো ইঞ্চি, ওই সরি চব্বিশ ইঞ্চি, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি, মাশাল্লাহ, চব্বিশ ইঞ্চি, রাইট, চুয়ান্ন ইঞ্চি,
এই টেবিলটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা। Shehab vlogs-এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকা ডিসকাউন্ট, তাহলে প্রাইস
জি, মাত্র সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই টেবিলটি নিতে পারবেন। এই টেবিলটি যে কোনো ডিজাইনে চাইলে নেওয়া যাবে, মানে জি
জি জি, চাইলে নেওয়া যাবে। তারপরও আমরা যে প্রাইস বলে দিছি, আমাদের শোরুম ভিজিট করলে আমরা আরও সম্মান করবো ইনশাল্লাহ।
আরও সম্মান করবেন Shehab Vlogs-এর দর্শকদের জন্য অসংখ্য ধন্যবাদ।
জি জি,
তো ভিউয়ার্স আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। অর্ডার করার সিস্টেম বা ডেলিভারি প্রসেসটা কিভাবে হয় এটা?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, প্রথমত আপনি আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি
দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি আসতে না পারলে আপনি কাউকে পাঠিয়ে দিবেন, আপনার পরিচিত ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন কেউ থাকলে তাকে পাঠিয়ে দিবেন, সে যেটা পছন্দ করে দেবে ওটা আমরা পাঠিয়ে দিব।
জি
যদি এটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে এইচটি ফার্নিচার দেখবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন। জানার পরে আপনার যদি পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবেন।
মাশাআল্লাহ। ডেলিভারি চার্জের বিষয়ে যদি আসি,
ডেলিভারি চার্জ হচ্ছে আপনি যদি আপনার বাসায় হোম ডেলিভারি নেন ঢাকার বাইরে, সেগুলো এই প্রোডাক্টটা বক্স আকারে চলে যাবে, পার্ট পার্ট খুলে বক্স আকারে যাবে।
জি
আমরা একটা ভিডিও দিব, ওটা দেখে সেট করে নিতে পারবেন।
যে কেউ সেট করতে পারবে, মা বোনরাও সেট করতে পারবে।
জি জি, যে কেউ সেট করতে পারবে, মা বোনরাও ইনশাল্লাহ পারবে।
জি
বাসায় হোম ডেলিভারি নিলে সাতশো নব্বই টাকা ডেলিভারি চার্জ, আর আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে নিলে তিনশো নব্বই টাকা।
জি তিনশো নব্বই টাকা।
জি,
অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখাইলাম পড়ার টেবিল, এরপরে আমরা চলে যাচ্ছি বেডরুম সেটে।
বেডরুম সেটে
ওকে চলেন, বেবিদের জন্য বেডরুম সেট। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা বেডরুম সেট। ভাই সাইড টেবিলটা যদি একটু নামায় রাখেন আমরা একটু দেখাইতে সুবিধা হবে। ওকে সুন্দর।
এই যে দেখেন, এই যে বেডরুম, এই বেডরুম সেটে থাকছে আপনার একটা চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটা ফুল বক্স খাট, একটু দেখান, ফুল বক্স খাট, একটা ম্যাট্রেস থাকবে এবং একটা খাটের সাইড টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, চেস্টার ড্রয়ার যেটা বলি, এখানে একটা ড্রেসিং টেবিল দেখছেন, একটা পড়ার টেবিল এবং একটা চেয়ার।
এই বেডরুম সেটে কি কি থাকছে একটু বলেন। ফুল বক্স ভেরিয়েন্টের খাট, জি ম্যাট্রেস থাকবে, সাইড টেবিল, সাইড টেবিল, ওয়ারড্রোব থাকবে, জি জি পড়ার টেবিল এবং একটি চেয়ার। এটা ম্যাটেরিয়াল তো সেম, আগে যে আমরা পড়ার টেবিল দেখেছি সেম ম্যাটেরিয়াল।
জি জি জি, ম্যাটেরিয়াল সেম, ম্যাটেরিয়াল সেম।
এগুলো গ্যারান্টির বিষয়টা যদি আসে,
এগুলো আপনার ঘুণ পোকার উপরে গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি বিশ বছরের।
লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের
এইখানে আপনি যে ডিজাইনটা দেখছেন এটা গাড়ির ডিজাইন।
গাড়ির ডিজাইন।
আপনি আমাদের যে ভিডিওতে আমরা যে পড়ার টেবিলগুলো দেখালাম, এখান থেকে আপনি যদি কোনো ডিজাইন পছন্দ করেন, যে কোনো ডিজাইন, সবগুলোই এই বেডরুম সেট বানায় দেওয়া সম্ভব।
জি জি সম্ভব। অসংখ্য ধন্যবাদ। এখন চলে আসি যে এটা খাটটা যদি কেউ একটু বড় করতে চায় করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাস্টমাইজ করা যাবে।
এটা বেবি বেডরুম সেট, বাট এখানে যদি বড়রা ঘুমায় এই খাটে প্রবলেম হবে কি?
না না, এগুলো এগুলো আপনার ফুল বক্স খাট, ঠিক আছে, নিচে বড় ডাসা মারা আছে, আমরা দশজন যদি উঠে দাঁড়াই তাও আল্লাহর রহমতে কিছু হবে না।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর দুই একজন শোয়া তো অনেক অনেক সিম্পল বিষয়।
ব্যাপার নাই, কারণ অনেক বেবিদের সাথে অবশ্যই একজন গার্জিয়ান ঘুমাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবে, সেরকম স্পেস এখানে দেওয়া আছে যে একজন বেবির সাথে একজন গার্ডিয়ান অবশ্যই থাকতে পারবে।
জি দেয়া আছে। জি অসংখ্য থাকতে পারবে। এবং এই যে ড্রেসিং টেবিলের এই গ্লাসটা কিন্তু অ্যাডজাস্টেবল, চাইলে আপনারা উঁচু নিচু করতে পারবেন,
জি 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 এটা এটা ওয়ালের সাথে আপনি ছোট বড় করে সেট করতে পারবেন।
হ্যাঙ্গিং করতে পারবেন।
দেখা যাচ্ছে আপনার বেবি ছোট, আপনি নিচে দিলেন, বেবি বড় হলে আস্তে আস্তে উপরে উঠাইতে পারবেন, সেই সিস্টেম করা আছে।
ওকে জি মাশাআল্লাহ চমৎকার। এই বেডরুম সেট কিউট একটা বেডরুম সেট, আমার পার্সোনালি খুব ভালো লাগে।
জি
প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
বা এই বেডরুম সেটের বর্তমান প্রাইস আছে উনষাট হাজার টাকা।
হ্যাঁ, Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে আপনার ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট,
ছয় হাজার টাকা Shehab Vlogs-এর পরিচয় দিলে ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
সেক্ষেত্রে প্রাইসটা আসতেছে তিপ্পান্ন হাজার টাকায়। ভিউয়ার্স চমৎকার বেবিদের জন্য, আপনার সোনামণির জন্য।
তিপ্পান্ন হাজার টাকায় ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি,
বা ঢাকার বাইরে
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিতে হবে ভাই, একটু ডেলিভারি চার্জ যা আসে একটু কনসিডার করে দেন, যেহেতু ঢাকায় ফিরিয়ে দিচ্ছেন।
জি জি অবশ্যই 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 ঢাকার ভিতরে ফ্রি দিচ্ছি আমি, ঢাকার বাইরে হইলে এই ফ্রিটা মনে করেন সেখান থেকে আমি লেস করে দিব, অবশ্যই লেস করে দিব।
জি অসংখ্য ধন্যবাদ। জি লেস করে দেবেন। That's so nice viewers. তিপ্পান্ন হাজার টাকায় আপনার সোনামণির জন্য আপনি সুন্দর একটা বেডরুম সেট করছেন। আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। দারুণ একটা বেডরুম সেট আমরা দেখাইলাম, চাইলে যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। আমাদের নেক্সট আকর্ষণ হচ্ছে দোলনা।
দোলনা, জি আমরা এখন দোলনা দেখাচ্ছি।
ভাই এখন আমরা দোলনা দেখাচ্ছি তাহলে,
এগুলো কিন্তু চায়না ফাইবারের দোলনা, Original China fibre.
China original China fibre.
এবং এই যে এগুলো দেখছেন এগুলো কিন্তু মেটালের তৈরি।
এখানে কোনো মেড ইন জিঞ্জিরা আছে?
জি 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 না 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 ওরকম কিছু নাই, এগুলো সব চায়না প্রোডাক্ট, আমাদের দেশে অ্যাসেম্বলি, এগুলো সব চায়না থেকে আসে, আপনার আমাদের দেশে এগুলো তৈরি হয়।
মেড ইন জিঞ্জিরার কোনো কিছু আছে নাকি? সব জি জি জি
কারণ এগুলো যে ঝুড়ি আকারে বানানো নিয়ে আসা হয়, কস্টটা অনেক বেশি চলে আসে, এই জন্য এগুলো রোল হিসাবে আসে আমাদের দেশে।
জি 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 পরে আপনারা এটা সেট আপ করেন।
তবে হ্যাঁ হ্যাঁ যে আমরা না, আমরা ইম্পোর্টারের কাছ থেকে নিয়ে আসি, ওরা সেট আপ করে দিয়ে দেয়।
জি জি ওকে ঠিক আছে। এটা সম্বন্ধে একটু বিস্তারিত, তার আগে আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিব।
যে হ্যাঁ অবশ্যই।
প্রথমে দেখতেছি এই একটা ডিজাইন দেখেন খুব সুন্দর, চাইলে বালিশের কালার চেঞ্জ করে নিতে পারবেন।
যে এইখানে দেখেন আরো একটা খুব চমৎকার ডিজাইন আছে, পিঙ্ক কালারের ভিতরে কালোর কন্ট্রাস্ট।
ওয়াও জি পিঙ্ক এবং ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট,
জি এইখানে দেখেন এটা কালো এবং হলুদের কন্ট্রাস্ট।
ইয়েলো ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা দেখেন একদম,
এখানে কিন্তু সবচেয়ে আকর্ষণীয় যেটা বাবুই পাখির বাসা।
দেখেন একদম বাবুই পাখির মতোই বুনন করা রয়েছে, খুব সুন্দর
হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে দেখলে মনে হবে যে এখন পাখিতেই বুনছে, কিন্তু সেটা অবশ্য না, এটা কিন্তু আমাদের মানুষেরই বোনা, হাতে বোনা।
একদম। জি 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 চমৎকার। পরে
এখানে দেখেন আর একটা আছে, এটা কিন্তু চকলেট কালার, ডার্ক চকলেট যেটা।
ডার্ক চকলেট, এটা কিন্তু ব্ল্যাক না ভিউয়ার্স, ডার্ক চকলেট।
জি জি এটা ডার্ক চকলেট।
জি
এগুলো আমাদের কাছে যেগুলো আছে এগুলো আমি এখন দেখালাম। আমাদের গোডাউনে আমাদের আরো পরিমাণে অনেক পরিমাণে স্টক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাকিগুলো ছবি ইনশাল্লাহ দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন।
আর কালার আছে। ইনশাল্লাহ নিতে পারবেন। এখন আসি আমরা,
এখন আমি এগুলো যে কি র মেটেরিয়ালস আছে এবং কি দিয়ে তৈরি এটা সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিব।
জি জি জি
এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু China fibre, original China fibre.
China Fibre,
ফাইবারের উপরে কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের।
বিশ বছরের ফাইবারের উপর লিখিত গ্যারান্টি।
জি, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি
এই যে মেটাল দেখছেন, এই মেটাল কিন্তু আল্লাহর রহমতে কিছু হবে না, বিশ বছরের এটাও গ্যারান্টি পাবেন।
জি ওয়েট নিতে পারে কতটুকু?
আর এর সাথে
আচ্ছা, এর সাথে আর কি
এগুলো ওয়েট নিতে পারবে একশো আশি কেজি ওয়েট দিয়ে পরীক্ষা করে এখান থেকে নিয়ে যেতে পারবে।
একশো আশি কেজি ওয়েট নিতে পারবে।
জি, একশো আশি কেজি ওয়েট পরীক্ষা করে নিয়ে যেতে পারবে।
জি
যদি বলে যে কিভাবে পরীক্ষা করব, আমরা দুইজন মানুষ এখানে বসাবো, তারা জাম্পিং করবে, সে দেখবে।
জি জি
যে সে যদি বলে যে না আমি নিজেই জাম্পিং করব, সে অপশানও আছে।
জি জি অসংখ্য ধন্যবাদ। তারপরে হচ্ছে বালিশ রয়েছে।
জি, এখানে যে কুশন থাকছে, কুশনের ভিতরে কিন্তু আপনার ফাইবার তুলো দেওয়া আছে, এগুলো আল্লাহর রহমতে ফাইবার তুলো কখনো বসে না।
জি, এবং ফেব্রিক্সগুলো খুবই ভালো মানের ফেব্রিক্স, একদম আমাদের জিন্সের মতো।
জি, ফেব্রিকগুলো খুব উন্নত মানের এবং মোটা কাপড় দিয়ে তৈরি করা।
জি, এবং এখন আসি আমরা এইটাতে। এটা কি ম্যাটেরিয়াল?
এই এই যেটা দেখছেন এটা কিন্তু ওপরে রাবার করা আছে, ভিতরে আছে মেটাল।
জি, উপরে রাবার করা আছে, ভেতরে কি আছে? মেটাল আছে। এই যে দেখেন মেটাল আছে, উপরে রাবার করাটা কারণটা কি?
জি জি হ্যাঁ, রাবার করার কারণ হচ্ছে নিচেও রাবার করা আছে।
এই যে নিচেও আছে।
নিচে রাবারের মজার বিষয়টা দেখেন, এখানে দেখেন লেখা আছে do not remove this rubber.
জি
অনেক সময় এই যে মেটালগুলো নিচে দিয়া আমরা এরকম এক সাইডে বসলি মেটাল আর লোহার ভিতরে কিন্তু পার্থক্য একটু আছে, কিন্তু ওটার কিন্তু শক্ত বা এগুলো সমানই।
জি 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 জি
এরকম বসলে টাইলসের ওপর থেকে স্লিপ কেটে চলে যাওয়ার চান্স থাকে।
চান্স থাকে, আশঙ্কা
এই জন্য আমরা এগুলো চায়না থেকে এগুলো এভাবেই দিয়ে দেয়, do not remove this rubber.
যে রাবার দিয়ে দেয়।
এই রাবারটা ওখানে জড়াই দিলে এটা কিন্তু মেশিনের সাহায্যে জড়ানো, এটা কিন্তু কোনো হাতের জড়ানো না।
জি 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 এটা দিলে
এই এই রাবারটা করা থাকলে ওটা আর স্লিপ কাটার কোনো চান্স থাকে না।
জি চমৎকার, that's so nice. এখন আমরা প্রাইসে চলে আসি ভাই।
যে এই যে দোলনাগুলো দেখছেন, আমরা আজকে Shehab Vlogs-এ, শুধু Shehab Vlogs-এর জন্য আমরা একটা প্রাইস বলে দিব।
একটা প্রাইস যেইটাই নেন একটা প্রাইসে, একই প্রাইস নিতে পারে।
জি, যেটাই নেন, কিন্তু অন্য অন্য ভিডিওতে দেখবেন যে বাবুই পাখির বাসার এক প্রাইস আছে, এই যে পিঙ্ক কালার কন্ট্রাস্টের একটা প্রাইস আছে, শামুক ডিজাইন একটা আছে, ওটার একটা প্রাইস আছে।
জি জি জি
কিন্তু আজকের Shehab Vlogs-এর জন্য শুধু একটাই মাত্র প্রাইস থাকবে দোলনার জন্য।
বলেন তো ভাই।
দোলনা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
জি
Shehab Vlogs-এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও পনেরোশো টাকা ডিসকাউন্ট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট, তার মানে প্রাইস আসতেছে
জি, মাত্র উনিশ হাজার টাকায় চায়না ফাইবারের দোলনা, অরিজিনাল চায়না ফাইবারের দোলনা নিতে পারবেন।
অরিজিনাল চায়না ফাইবারের দোলনা উনিশ হাজার টাকা ভিউয়ার্স, ধামাকা ডিসকাউন্ট অফারে। এবং পণ্যের দাম কিসের উপর নির্ভর করে? Actually price depends on its quality and material. এখানে কি ব্যবহার করা হয়েছে তার উপর নির্ভর করছে যে একটা দোলনার দাম।
জি জি জি
এটাগুলো কিন্তু একদম মানে খুবই হাই কোয়ালিটি। আপনারা যদি সুযোগ থাকে আসবেন, দেখবেন, তাহলে বুঝতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন বিভিন্ন যে প্রাইস। অনেক সময় লো প্রাইসে অনেক সময় প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আমাদের দেশীয় প্রোডাক্ট যেগুলো সেগুলো কম দামে পাবেন ইনশাল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই দোলনার অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো।
দোলনা অর্ডার করার সিস্টেম হচ্ছে, আপনি যদি ঢাকার ভিতরে নেন তাহলে আমরা পিক আপ বা ভ্যানের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
হুম
এটা হচ্ছে আপনার। আর ঢাকার বাইরে নিলে সুন্দরবন কুরিয়ার অথবা স্টেড ফাস্ট কুরিয়ার।
জি
আপনার বাসায় হোম ডেলিভারি নিলে বারোশো নব্বই টাকা এবং আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে নিলে আটশো নব্বই টাকা।
জি অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টাশি নাম্বার পিলারের পূর্ব সাইডে, দ্বিতীয় তলায় এইচ টি ফার্নিচার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এইচটি ফার্নিচারের আগেও আপনারা অনেক ভিডিও দেখেছেন Shehab Vlogs-এ। আলহামদুলিল্লাহ ওনারা খুবই একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এবং দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে।
দাও পিছায় দাও।
আপনার পছন্দের পণ্যটি নিতে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন।
হুম।
আল্লাহ হাফেজ।